জড়িয়ে পড়েছেন Bangladesh ও ভারতের সীমান্তের জনগণ। সংঘর্ষে যেভাবে ইট পাটকেল নিক্ষেপ করছেন, সেখানকার বর্তমান অবস্থা ভয়ঙ্কর। আপনাদেরকে দেখাবো অন্যদিকে কিভাবে যুদ্ধের জন্য একটি উত্তেজনা তৈরি হয়েছে, এ বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে ভিডিওতে, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
না।
দর্শক, আপনারা জানেন Bangladesh এর সাধারণ জনগণ যেভাবে সাহসের সঙ্গে এগিয়ে যায় তা কিন্তু অন্য কোনো দেশের জনগণ পারে না। Bangladesh এর সাধারণ জনগণ তারা বলছে যে এক চিমটি মাটিও আমরা ছাড় দেব না। তাদের হুঙ্কার পরে কিন্তু বিজিবি তাদের সাথে এবার একত্রিত হয়ে ভারতকে রুখে দিয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন যেভাবে উত্তেজনা তৈরি হয়েছে ভারত ও Bangladesh এর মধ্যে কয়েকদিন যাবৎ ধরে যেভাবে উত্তেজনাকর অবস্থা, তা নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহল বলছে যে যে কোনো মুহূর্তে একটি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হতে পারে Bangladesh ও ভারতের মধ্যে। সেটিকে যেভাবে হোক সমাধান করার কথা বলছেন তারা, কিন্তু ভারত তো এক গারুয়া, তারা কিভাবে Bangladesh এর সাথে সম্পর্ক ভালো করবে সেটি নিয়ে চিন্তাই করে না, তারা তাদের কাজে করে যাচ্ছে। সেই জন্যই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদের কথায় পাত্তা দিচ্ছে না, এমনকি তাদের কাছেও যাচ্ছে না। তাহলে কি হবে? তাহলে কি শেষ পর্যন্ত একটি যুদ্ধ শুরু হতে যাচ্ছে? দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।